হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। এই ব্লগটা খুবই ছোট, দেখো আমি সব ব্লগটা একটু সকাল থেকেই ভোর থেকেই শুরু করে দিয়েছি। তখন কিন্তু বাড়িতে কেউ ওঠেনি। আমি চা করে আর কি ঢাকা দিয়ে রেখেছি। মানে ব্লগটা সকাল থেকেই শুরু করে দিয়েছিলাম। এই ব্লগটা আমি নাম দিয়েছি যে বাধ্য হলাম বেরোতে। তোমরা একটুখানি দেখো দেখো ধৈর্য ধরে। ব্লগটা খুবই ছোট ব্লগ। তো সকালবেলা চা অলরেডি হয়ে গেছে। সকালে চাটা আর কি বেশি করেই করে রাখি, মানে বারে বারে আর চা করতে হয় না। সকালবেলা অনেকেই মানে এক কাপ দু কাপ করে চা খায়, তো চা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ওই জন্যে চাটা একদম মানে করে রেখে একদম ফ্ল্যাক্সে, একটা বড় ফ্ল্যাক্স আছে, ফ্ল্যাক্সে আর কি রেখে দিই, গরম থাকে চা। দেখতেই পাচ্ছ যে ফ্ল্যাক্সটা দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো নতুন বিস্কুট। মানে আমার কি একটা মানে কি বলবো বাজে অভ্যেস না ভালো অভ্যেস, আমি শুধু চা এমনি খেতে পারি না জানো তো। সে যখনই চা খাই, সকালবেলা তো এমনি বিস্কুট দিয়ে চা সবাই বাড়িতে খায় সেটা আমি জানি। আর সকালবেলা মানে যখনই আমি চা খাই একটু বিস্কুট না হলে আমি চা খেতে পারি না। সে যাই হোক, বাড়িতে দু রকম বিস্কুট আর কি অনলাইনে আনা হয়েছিল আগের দিন রাত্রিরে, একটা ক্রিম কেক আর একটা নাইস বিস্কুট, সেটাই আর কি ঢেলে রাখছি। বিস্কুট দিয়ে আর কি চা খাবো, মনটা একটু আনন্দ আনন্দ করছে জানো তো। শুধু চা একদম খেতে পারি না। সে কেউ কিন্তু তখনও ওঠেনি। আমি জাস্ট মানে ঘুম থেকে উঠে ঠাকুরের ফুলও আজকে তুলতে যাইনি, খুব বাইরে বৃষ্টি পড়ছিল বলে ওই জন্যে ফুল তুলতে যেতে পারিনি। এই দেখো জামা কাপড় নিয়ে আমি আমার কাজ সকালবেলা শুরু করে দিয়েছি। এগুলো হচ্ছে আগের দিনের জামা কাপড়, শুকোয়নি। তো একটু বেলা হতে দেখি আকাশটা একটু পরিষ্কার হলো, ওই জন্য জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি যে আবার কখন মেঘ আর কি কালো করে বৃষ্টি আসবে, আবার তো আজকেও তো কাঁচা আছে অনেক জামা কাপড়, তাহলে এগুলো মেলে দিই। এদিকে সকালবেলা আজকে পাউরুটি হবে, ফ্রেঞ্চ টোস্ট হবে, হাজব্যান্ডকেও করে দেবো বা দেওরকেও আর কি করে দেবো, ভাইটুকে করে দেবো। তো মাম বললেন যে একটু পেঁয়াজটা কেটে দে, আমি তাহলে করে নেবো।
এই দেখো ফ্রেঞ্চ টোস্ট করে দিচ্ছি। ফ্রেঞ্চ টোস্ট কি তোমরা বাড়িতে করেছো? করে খাবে, দেখবে খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। এই যে এটা আমি আমার হাজব্যান্ডের, না এটা দেওরের জন্য করে দিচ্ছি, হাজব্যান্ডের জন্য করবো, পিয়াসির জন্য করব। তো করতে করতে ঘরের কাজ গুছোতে গুছোতেই একটুখানি বাইরে বেরোতা বেরোতে বাধ্য হলাম। যে একটু বাজারে যেতে হবে। বাবাই বললেন যে ঠাকুরের ফুল আনতে, ফুল আনবো আর মাছ টাছ আমি ধরতে পারবো না, চলো আমার সাথে। তখন আমি মানে কিছুই তখন বাড়িতে জামা কাপড় কিছুই কাচা হয়নি, আমি তখন গেলাম বাবার সাথে বাজারে। এই দেখো যতটা পেরেছি আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি। অনেকে আবার ক্যামেরা ভিডিও করলে বলে যে কেন ভিডিও করছো, মানে এরকমও শুনতে হয়েছে জানো তো, যে কেন ভিডিও করছো, ওরা অন্য ধরনের কিছু ভাবে, বুঝেছো তো। যে একজন যে ব্লগার যে ভিডিও তৈরি করছে ওদেরই তো ভালো, কিন্তু ওরা বোঝে না, অনেকে তো আবার বোঝে না, না বলে যে কেন ভিডিও করছে এসব বলে। যাই হোক, তোমাদের সাথে যতটা শেয়ার করলাম। তো বাড়িতে চলে এলাম। বাড়িতে চলে এসে তো প্রচুর কাজ, মাথা মানে একদম মানে ভারী হয়ে আছে, কী করবো। এদিকে আকাশটা মেঘলাও করে করে এসছে, কাচাও হয়নি, তাও ঠান্ডা মাথায় কাজগুলো করছি। এক একদিন তো মানে এমন যায়, এটা সবার ক্ষেত্রেই তাই, আমাদের সাংসারিক জীবনে মানে বিভিন্ন রকমের এক একদিনের সমস্যায় যায়, কিন্তু সেটা ঠান্ডা মাথায় মেটাতে হবে। আমি বাজার থেকে এসেই আগে মেশিনে কাচতে দিয়ে দিয়েছি, কেন মা আর কি মেশিনে কাচতে পারেন না, মানে সিস্টেমটা জানেন না, কিন্তু আমার থেকে কিন্তু উনি বেশি মানে স্মার্ট ছিলেন জানো তো, আমি তো কিছুই না, কিন্তু এখন কেমন হয়ে গেছেন। আমি এসে মেশিন খুলে দিলাম, পুরো কাঁচা হয়ে গেছে, কিন্তু মা মেলতে পারিনি আর কি, মেলতে পারিনি আর কি। তো যাই হোক, আমার সব কাজকর্ম হয়ে গেছে, এদিকে চান টানও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, বাড়িতে কেউ নেই, মাম বাবাই একটুখানি বেরিয়েছেন কাজে, তো খাওয়া অলরেডি হয়ে গেছে, পরিষ্কার করছি আর কি।
দেখো তো আমার সমস্ত কিছু কাজ বাজ হয়ে গেল, চান টান করে এসে খাওয়া দাওয়া মিটে গেছে, তোমরা সেটাই দেখেছো। আজকে সকালে বাজারে গিয়েছিলাম, ওই জন্য আজকে খুব একটু চাপের ছিল, মাঝখানটা আর কি শেয়ার করতে পারিনি। এই দেখো ডগি শুয়ে আছে, এই দেখো ডগি শুয়ে আছে, মা নেই, মাম বাবাই একটুখানি বেরিয়েছেন। তো আজকে তো আকাশে ওয়েদার খারাপ, দেখো আজকে আকাশে ওয়েদার খুবই খারাপ। জামা কাপড় মানে কেচে মেলেছি অনেক দেরিতে, বাজার থেকে এসে জামা কাপড় কাচলাম, কেচে মেলেছি দেরিতে। তো আর জামা কাপড় যদি কেচে যদি না মেলা হয়, দেখবে একটা জামা কাপড়ে কীরকম একটা গন্ধ বেরিয়ে যায়, দেখবে।
যাই হোক, একটা দড়িতে দড়িতে ঝুলিয়ে রেখেছি, শুকোবে না জানি যে শুকোবে না, যাই হোক একটু তো হাওয়াতে যদি একটুখানি টানে, এই মেলে রেখেছি, এই যে মেলে রেখেছি দেখেছো, একটুখানি চকচকে হয়েছে বাইরেটা, কিন্তু বলা যায় না জানো তো, একদম বলা যায় না কখন বলতে কখন আবার বৃষ্টি আসে। এই দেখো মেলে রেখেছি, কি আর কিছু বলার নেই। যাই হোক, ব্লগটা আজকে এই পর্যন্তই, টাটা।